দেখো ডলি পরিষ্কার করবো, ডলি ডলি, আমি বলেছিলাম না ডলি পরিষ্কার করে, ডলিকে কালকে বলে দিয়েছি। আর এই যে দেখো সব পরিষ্কার হয়ে যাবে এক্ষুনি, এক্ষুনি ডলি সব পরিষ্কার করে দেবে। ওকে শুধু একবার শুধু বলে দিতে হয়, ব্যাস। এটা ফেলে দিতে, মাছটা ফেলে দেবো। চলো ও পরিষ্কার করুক। দেখো আমি বলেছি ছোট্ট একটা ভিডিও দেবো, ডলি পরিষ্কার করছে সেটা তোমাদের দেখাবো, তো দেখিয়ে দিলাম। ডলি তাহলে পরিষ্কার কর, আমি চললাম রান্না করতে। ঠিক আছে, কত খুশি। এটা ডলি কতটা ভালোবাসিস আমাকে বল?
অনেক ভালোবাসি,
অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি।
এটা আমার মা, মা তো পাইনি, ওইটা আমার মা, অনেক ভালোবাসি।
ওই দেখো, ওকেও আমি অনেক ভালোবাসি গো। তো চলো ও পরিষ্কার করে নিক, আমি স্যান্ডি গোল্ডের খাবারটা নিয়ে যাই, ওদের খাবারটা বসাই। চলো ও যাচ্ছে এখন পরিষ্কার করতে। দেখলে তোমরা এরকমভাবে একটা করে আমাকে বলবে, ঠিক হয়ে যাবে। আমাকে একটু ধরিয়ে দিতে হবে, তাই তো ডলি?
হ্যাঁ।
আমাদের একটু ধরিয়ে দিতে হবে, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। তো চলো ও কাজটা করে নিক। ডলি পরিষ্কার করছে। আর এই যে এই ছেলেটা ফ্রিজের জল ছাড়া খাবে না। ওই দেখো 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 ওই দেখো, ফ্রিজের জল ছাড়া খাবে না এই ছেলেটা। মেন হচ্ছে ট্যাঙ্কের জল তো আমাদের, সে ট্যাঙ্কের জল এত গরম হয়ে যায়, ওই জন্য ওই জল খেতে চায় না। ফ্রিজের জল বাটি করে দিলে দেখো এই দেখো এই দেখো ফ্রিজের জল খাবে। ফ্রিজের জল খাবে, ফ্রিজের জল, ও ঠান্ডা ঠান্ডা বরফ জল খাবে। একটু দেখিয়ে দাও, একটু মুখটা দেখিয়ে দাও, একটু মুখটা, একটু বাবু মুখটা দেখি। তাকাও তাকাও তাকাও, একটু মা দিকে তাকাও। চলো এবার কি রান্না করছি দেখাই। ডিম ভেজে নিয়েছি, আর এই যে পটল আর আলু এখন ভাজা ভাজা করছি। এই পটল আলুটা কষা কষা করব, মশলা তো রেডি করাই রয়েছে। দিয়ে পটল আলু দিয়ে ডিমের ঝোল করব। চচ্চড়ি তো হয়ে গেছে, ডালটা এখনো হয়নি, আগে ডিমের ঝোলটা করে নিই, কারণ ডলির কাজ হয়েই এসছে, ডলিকে একটু তরকারি দিতে হবে। মশলা আমার রেডি করাই থাকে। চলো রান্নাটা করে নিই, তারপরে স্যান্ডি গোল্ডির খাবার করব, লাস্ট স্যান্ডি গোল্ডির খাবার। তো দেখে নিলে আমার রান্না। আজকে কিন্তু আমি তোমাদের রান্না দেখিয়েছি, ঠিক আছে? আজকে কিন্তু কেউ আমাকে জিজ্ঞাসা করবে না কাকিমা খেয়েছো নাকি, কাকিমা রান্না করেছো নাকি। আজকে আমি খাবো, আজকে আমি রান্না করেছি, আজকে আমি ভাত খাবো, তার জন্য রান্না করলাম। তো ডিমের ঝোল, চচ্চড়ি, টক ডাল। চলো রান্নাটা সেরে নিই, এবার মশলাটা দিই, দিয়ে তারপরে কষা কষা করে নামিয়ে নেব। কী কী মশলা দিতে হয় তোমরা ভালো করেই জানো। এর মধ্যে কিন্তু রসুন পড়বে না, ডিম হতে পারে কিন্তু রসুন পড়বে না। আদা, লঙ্কা, পেঁয়াজ, গরম মশলা সব কিছু পড়বে, রসুন বাদ দিয়ে, রসুনটা দিই না। চলো একটু ভাজা ভাজা করে নিই, তারপরে কষানোর সময় দেখাবো। হয়ে গেলে এই দেখতে পাচ্ছ জল খাবে, দেখো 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 দেখো, ঠান্ডা জল, ঠান্ডা জলের ভক্ত আমার বাবু, ঠান্ডা জল খাওয়ার ভক্ত। আর ওদের রান্নাটা হয়ে গেলে এই যে রেডি রেখেছি শ্যাম্পু আর রিড, মানে একটা পোকা মারার ওষুধ আর একটা পশম ওঠার ওষুধ। তো চলো এই দিয়ে ওদেরকে স্নান করিয়ে নেবো। সেটা তোমাদের আর শেয়ার করতে পারবো না, কারণ দেরি হয়ে যাবে, ওইসব শেয়ার করা সম্ভব না, কারণ আগে একদিন স্নান করানো দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ কষানো প্রায় হয়েই গেছে, এক হাতে ক্যামেরা ধরে পাচ্ছি না, তো চলো জলটা দিয়ে দিই, কারণ এবার ফুটবে। দাঁড়া, হয়ে গেছে, এবার এটা ফুটুক। আর আরেকজনের কাজ দেখবে, চলো তাকে কি করতে বলেছে আর কি করছে চলো দেখবে। সব নামিয়েছে, নামিয়ে এই দেখো ওপরেরটা পরিষ্কার হয়ে গেছে, এবার নিচেরটাও পরিষ্কার করছে। দেখো নিচেরটা পরিষ্কার, আমি দেখলাম যে পরিষ্কার আছে, বলছে না পরিষ্কার নেই, করতে হবে। ও নিজে আবার নিচেরটাও পরিষ্কার করছে। দেখো ওপরেরটা, দাঁড়া খুলে দেখাই, এই দেখো ওপরেরটা পুরো পরিষ্কার। আর কমেন্ট করবে, হ্যাঁ কমেন্ট করবে, যেটা তোমাদের ভালো লাগবে না কমেন্ট করবে, তাই তো ডলি?
হ্যাঁ,
আমরা ঠিক করে নেবো। তো দেখেছো? ও আর একটা জিনিস তোমাদের দেখাই, নাহলে এটা না দেখালেও এটা আবার পরে হয়তো হতে পারে, যেহেতু একবার ফুল দিয়ে তারপরে বলেছিল যে ফুল দিয়ে এসছি। এই যে সকালবেলায় স্যান্ডি গোল্ডির জন্য দুটো প্যাকেট দইয়ের প্যাকেট নিয়ে এসেছে। এই প্যাকেটটা আমার আগের থেকেই ছিল, আমি নিয়ে এসে রেখেছিলাম, একটা খাইয়েছি, একটা রয়েছে, আর দুটো প্যাকেট সকালবেলায় নিয়ে এসে দিয়ে গেছে স্যান্ডি গোল্ডির জন্য। তো দেখিয়ে দিলাম, কারণ পরে বলবে তো দই দিয়ে এসেছি, সেই জন্যই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো ডালি পরিষ্কার করুক, আমার ভিডিওটা এইটুকুই ছিল, দেখিয়ে দিলাম যে তোমরা এরকম কমেন্ট করলেই আমার সেই কাজটা তুরান আমরা করে ফেলবো, তার জন্য। চলো এখন আমি এদেরকে স্নান করাই। একজন তো ঘুমিয়ে পুরো কাদা, ঠান্ডা জল খাচ্ছে আর ঘুমিয়ে যাচ্ছে, ঠান্ডা জল খাচ্ছে আর ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ বাটিটা সামনে রয়েছে জল খাওয়ার জন্য। এবার স্নান করলে পরে যে কী টানা ঘুম দেবে তার কোনো ঠিক নেই। তো আমার তো রান্না প্রায় হয়েই গেছে, ঝোলটা নামালেই হয়ে যাবে। তো রান্নাটা করে এবার আমি ওদেরকে স্নান করাবো। চলো, কেউ নিশ্চয়ই এসছে, ওই জন্য দুজনেরই এখন চেঁচানো শুরু হয়ে গেছে। চলো ওকে স্নান করাতে স্নান করাতে আমি হাঁপিয়ে গেছি। এই যে একজন স্নান করেছে, আর এই দেখো কেমন লাগছে দুটোকে স্নান করে বলো তো, কমেন্টে জানিও দুটোকে স্নান করে কেমন লাগছে। তো চলো ভিডিওটা এইটুকুই, অনেক খাটনি হয়ে গেল আজকে, এখন নিজে স্নান করতে যাব। চলো টাটা।